আজকে এই ভিডিওটা শুরু করার আগে আমি 4টে লাইন গান গাইতে চাই, প্লিজ। হ্যাঁ, তোমরাও আমার সঙ্গে গলা মেলাও যারা আজকে এখন এই ভিডিওটা আমার দেখছো। আসে রে আসে বুকের পাটা, মাটির ছেলে বাপের বেটা, জোর যার এখানে মুলুক তার, এই মুলুকে সব নিয়ম আমার, যে সব সয় সেই সর্দার। যা যা বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে। সবার বাপ এসেছে, সবার বাপ এসেছে। প্রথম 11 দিনে 10 কোটি টাকা কালেকশন করেছে দেবদার খাদান, দেবদা জানিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভাগ্যিস লাঞ্চটা করা হয়ে গিয়েছিল, মানে লাঞ্চ করে জাস্ট উঠেছি, পট করে দেখি দেবদার এই গ্রুপে, মানে Dev the king of Tollywood, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাটাপাট ছবি ঢুকছে। মানে তারপরেই অর্জুন, কিংশুক, হাসান সবাই পার্সোনালিও পাঠাচ্ছে, দিদি এটা নিয়ে এক্ষুনি ভিডিও করো। তোমাদের দেখাই ছবিটা, হ্যাঁ দেখো, 10 crore in 11 days, এটা দেবদা নিজে ঘোষণা করে দিয়েছে। ভাই 11 দিনে 10 কোটি টাকার নেট কালেকশন, একটু দাঁড়াও, একটু ইমাজিন করি, একটু ভাবি, মানে বাংলা সিনেমা মেন স্ট্রিম মশালা ছবি Tollywood এর একটা এত বড়, এত বড় একটা সাকসেস এলো খাদানের হাত ধরে, যেটা আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। এখানে লেখা 10 crore collected in 11 days, family blockbuster in cinemas now, Khadaan roaring at the box office. মানে বলছে ফ্যামিলি ব্লকবাস্টার, বলবে না কেন? একটা মেন স্ট্রিম মশালা ছবি আমাদের ন্যাচারালি ধারণা কি বলে, কোন এজ গ্রুপটা দেখতে চায়? ধরে নাও 20 থেকে আপ টু 40, 42, এই এজ গ্রুপটা দেখে মেন স্ট্রিম মশালা ছবি। খাদানের ক্ষেত্রে ডিফারেন্স কি জানো? 8 থেকে 80 প্রত্যেকে দেখতে যাচ্ছে। তোমরা পাবলিক রিয়াকশন ভিডিও চেক করে নাও, যে কোনো চ্যানেলের পাবলিক রিয়াকশন ভিডিও চেক করে নাও, তোমরা সেখানে যেমন 55 বছরের একজন জেঠিমা বয়সী মহিলাকেও দেখতে পাবে, ঠিক তেমনই 60-65 বছরের একজন জেঠুকেও দেখতে পাওয়া যাচ্ছে। আবার একটা এইটুকুনি বাচ্চা, মানে 5-7 বছর 8 বছর বয়স, সেই বাচ্চাটাকে নিয়েও তার বাবা মা সিনেমাটা দেখতে গেছে। মানে পুরো 8 থেকে 80 প্রত্যেকে খাদান দেখছে, তাই এটা ফ্যামিলি ব্লকবাস্টার ভাই, এটা একদম ঠিক। আমি তোমাদেরকে আজকে সকালেই একটা ভিডিও বানিয়ে বললাম, বক্স অফিসের ভিডিওটা, যে আমার ধারণা যে 10 কোটি টাকা নেট কালেকশন হয়ে গেছে, যদি আমরা গ্রস বলি তাহলে তো 11 কোটির ধারে কাছে বেরিয়েই গেছে, এটা নিয়ে কোনো চাপই নেই। তো দেবদা নিজে ঘোষণা করে দিয়েছেন প্রথম মানে 11 দিনে 10 কোটি টাকার কালেকশন। আমি তো লিটারালি এটাই ভাবছি শুধু, কি পাওয়ার এই মানুষটার, এই পাওয়ারটা এতদিন ধরে নিজের কাছে গচ্ছিত করছিল। তোমরা এটা ভাবো, দেবদাই যে আমরা যে এত ঘ্যান ঘ্যান প্যান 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 করছিলাম যে দেবদা একটা মেন স্ট্রিম মশালা ছবি করো, তোমাকে আমরা মিস করছি, তোমাকে আমরা মিস করছি, এই মানুষটা মন থেকে ভাবছে। কারণ খাদান তো বেশ অনেক বছর আগের প্রজেক্ট, মানে চিন্তা ভাবনাটা কিন্তু বেশ কয়েক বছর ধরে হচ্ছে। তখন থেকে দেবদা ভাবছেন তোরা প্যান প্যান কর, দাঁড়া আমি যখন আসবো তখন তোদের মাথাটা খারাপ করে দেবো।
মানে এই ব্যাপারটা দেবদার মধ্যে চলছিল, আর এই পাওয়ারটাকে নিজের মধ্যে এই গচ্ছিত, এই সঞ্চয় করে রাখার যে স্ট্যামিনা, এটাও বলতে হবে। মানে আমি যখন মাঠে আসবো ওটাই শেষ কথা ভাই, আর কোনো কথা হবে না। এটা আমরা দেখছি, এটা প্রমাণিত, এটা প্রমাণিত। প্রথম 11 দিনে 10 কোটি টাকার কালেকশন, গর্ব করে বলতে পারবো যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন দেবদা আছে। মানে এটা বলতে হবে, সিরিয়াসলি বলতে হবে। কি দারুণ প্রেজেন্টেশন পুরো ছবিটার। আমি স্যালিউট জানাতে চাই পুরো টিমকে। আমি এখানে কোনো একজনের স্পেসিফিক একজনের কথা বলতে পারবো না, because এটা একটা প্রচন্ড ভালো টিম ওয়ার্ক, নাহলে এই সাকসেস আসতে পারে না ভাই। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, আর বেশি বকবক করবো না। আমার এখন মানে একটুও ঘুম পাচ্ছে না আনন্দে। আমার ন্যাচারালি দুপুরবেলা খেয়ে উঠে একটা ভাত ঘুম দিই আমরা বাঙালিরা। আমার আজকে আনন্দে একটুও ঘুম পাচ্ছে না। আমি দেবদার কোনো একটা সিনেমা দেখবো এখন বসে বসে। চলো আমি চললাম, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। টাটা।